হ্যালো, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা স্পেশাল রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে থানকুনি পাতা দিয়ে ডালের ডাল বাটা দিয়ে বড়া বানানো। থানকুনি পাতা সবাই চিনে এবং এটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী সবাই ভালো করে জানে। তবে থানকুনি পাতা যদি আপনারা প্রতিদিন খেতে পারেন তাহলে শরীরের জন্য এটা খুবই উপকারী। থানকুনি পাতা বিভিন্ন জায়গায় পাওয়া যায় আর এটা একদম ফ্রেশ। থানকুনি পাতা খেলে মস্তিষ্কে রক্ত চলাচল ভালো থাকে। এই যে দেখুন, বড়া বানানোর জন্য আমরা থানকুনি পাতাগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। থানকুনি পাতা সবাই অনেকে ভর্তা করে খায় শুধু, আবার অনেকে ভেজে খায়। যেভাবে খান এটার উপকারিতা বলে শেষ করা যাবে না। থানকুনি পাতাগুলো কাটা শেষ, সাথে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর হচ্ছে ডাল। ডালটা আমরা আগে থেকেই বেটে রাখা হয়েছে। রাখার পর এখন সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করতে হবে। সাথে একটু আপনারা চাইলে বেসন বা বেকিং সোডা দিয়ে সুন্দর করে গোল গোল করে নেবেন। এরপরে তেলে উপর আস্তে আস্তে করে একটা করে ছেড়ে দিবেন। অনেকটা আমরা যেটা পেঁয়াজও বানিয়ে খাই সেইভাবে করা হয় আর কি। এভাবে করলে খেতেও ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। হ্যাঁ, থানকুনি পাতা দেওয়াতে এটার টেস্টটা একটু অন্যরকম, খেতে অনেক ভালো লাগে। আপনারা এটা বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন, বড়াগুলো সুন্দর করে ফ্রাই করে নেওয়া হচ্ছে, এখন উল্টিয়ে দেওয়া হচ্ছে। দেখুন লাল লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এগুলো ফ্যামিলির সবাই খেতে পারে। যে আমাদের এগুলো প্রায় ভাজা শেষ পর্যায়ে চলে আসছে, লাল লাল হয়ে গেছে। এখন একটা একটা করে তুলে নিব।